আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। তো যাই হোক, আরেকটা জিনিস দেখাই। তো এটা কি রে? তো আমি আসলে যাইলাম এলে ডাক্তারের কাছে, আমার এই যে ঠোঁট ফুললা, দাঁত মাত একেবারে ব্যথা, একেবারে শেষ রয়েছে। তো খাইতে খাইতে হ্যাঁ নাইলে তো হানা বেশি হয়, যাই একটু শরীরটা কমাইতাম লইছিলাম, আবার এই শরীর হেই বাইরে যেতেছে। নিজের বাসাত বুঝেন না, একটা জিনিস কিনতে চাইও কিনি না, যে তাক শরীর একটু কমাই, ডাক্তারের কাছে শরীর কমাইতে ইহা নাইলে শরীর কমান সম্ভব না। তো পরে আর কি করবো, তো বোনের লোকে ভাবছিলাম যে যাই একটু বাজারে, একটু ডাক্তার দেখাই আমু, আর এই ওষুধপাতি আনবো। বোনে ঢুকছে বাজারে, কারণ বাজার তাও আবার আড়ত। তো ওইখানে যাইয়া মানুষ নাই তো, উড়া দিয়া যেন আনে, মেত্তি না মেসি জানি তা আমি জানি না নাম, মান্তি বলে, উড়া দিয়া মান্তি বাজার করে, সুন্দরই লাগে। তো এই মান্তিরে দিয়া আনাইছে এই সবগুলা বাজার থেকে, ক্ষীরা কিনলো, তারপরে যে পাতাকপি, বটবুড়ি, লেবু আনছে অনেকটি, আমি যে বলছি। তারপরে এই যে সব ভেন্ডি, তরমুজ, পেঁয়াজ, বেগুন, এটি কি রে এত সুন্দর সুন্দর পেঁপে, পটল, ওস্তাই সব মিলে বনে 5-6 হাজার টাকার বাজার করলো। তো আরও ব্যাগ একবারে খালি হয়ে গেছে যা নিছে। হাই হাই রে ফুলাফান কি যাইরা ফুলাফান দেখছ নে, এমন বুদ্ধি কেমন এলে মাথার মধ্যে চিন্তা করছ? সিলান একটা মারছিলাম আমি, এটা নিয়ে আমি ফালাইছিলাম তোর ইয়া ওয়ার্ডার উফরে, এটা ওর ইহান আনলো কেমন এলো? চিন্তা করছো? এই সাফেরে ভয় ফাই দেখে খালা, এটা আমি লুকাইতেছি ওই ওয়ার্ডার উফরে লুকাইতেছি পিছনে, হিয়ান থেকে বাইর করে না দেখছে কোন মানুষের সুস্থ থাকবো, কেমনে জুইলা রয়েছে ইয়ার মধ্যে কেমনে ঝুলাইলো লেন্দার উপরে মোবাইল মাথার দেখেন কেমন ভয় যে ফামুন আমাকে বা খাচ্ছে আমারে। আমি এটি ভয় পাই দেখে আমার একটা বোনের ছেলে আছে ছোটোটা, অনেক দুষ্টামি করে, এটার আমি ফালাই থইছি ওই লোকা ওই ওয়ার্ডরোবের উপরে, যাতে আমি ভয় পাই। ওই যে দেখেন বন্ধুরা দেখাই, তোমরা আবার কেউ ভয় পাইও না, কিন্তু এটা কিন্তু প্লাস্টিকের সাপ, মানে এমনভাবে রাখছে এটা কারো বাবার ক্ষমতা নাই বুঝার যেটা প্লাস্টিকের সাপ। এলা বুঝেন মাসাল্লাহ, ডিজিটাল যুগের ফুলাফান কি টেকনিক্যাল, মানে এইভাবে থুইছেন আমার দেখাই লইলেন তো মানলাম একটা শিক্ষার হন আমি। ও মামা গো মামা গো মা, আপনারা জানি অনেকে ভয় পাবেন, অনেকে ভয় পাবেন না, তারপর তো দেখাই দেন। এই যদি করে মনটা কোনি যাইতাম গা। হ্যাঁ ওই যে দেখেন, ও মামা গো মা কেমনে জুলাই রাখছে, এখন তো সিলানটা মারছিলাম আমি, কারণ আমি জানি সাপটা থইছি আমি অর্ডার ইয়ান করতে এলো।
এইভাবে রাখছে। তো সকালবেলা ওই যে মোবাইলে একটু কথা কইতাছি, এত দুষ্ট মাসাল্লাহ দেখা মনি বালিশের মধ্যে গুল করে ভিড়া বানাই থুয়ে দিছে সাপটারে। মানে আমার খালি কইতেছে খালামুনি খালামুনি উম উম উম। মানে আমি ভাবছি মোবাইলে মনে কিছু দেখতে কয়, ও আল্লাহ গো ফিরা দিতে আমার মাথার মধ্যে ভিড়ার মতন গুল হয়ে রয়েছে। এত বাজি আল্লাহ রে আল্লাহ, আমি অনেক প্রচুর ভয় পাই, আল্লাহ জানে সাপের অনেক ভয় পাই। তো যাই হোক, এই হলো দেখেন বাজার, কারণ বাজার যারে বলে। তারপরে মহিলা সবাই তার একরকম না, আমরা একটু হাত লম্বা, আমার বাপে আসছিল অনেক হাত লম্বা। আমার বাপে এই বাজার করতে গেলে যতক্ষণ খালি না হয়েছে অতক্ষণ মানে বাজার করা বন্ধ দিচ্ছে না। এই আর দুই তিনজন আমার আব্বার সাথে সবসময় থাকতো বডিগার্ড, এরা বাজার নিয়ে নিয়ে আসতো। রিক্সাওয়ালা আগে যাইতো গা, অন্য প্যাসেঞ্জার তো আমার আব্বার নিয়ে রিক্সা যাইতো, কারণ কোনো সময় দামাদামি করছে না। যেখানে 50 টাকা আমার বাপে 100 টাকা দিয়ে দিছে, যেখানে 100 টাকা এখানে আমার বাপে 200 দিয়ে দিছে। তো অনেক হাত লম্বা ছিল। তো আমরা আসলে খাওয়াই না বাপের ঘরের বন্ধুরা কিছু মনে করে না। তো আমি এক বিডি আছি এরকম ওই কারণ, তারপর আমি তো আমার বোনের মতো তার করতে এতটা পারবো না, তারপর যতটুকু পারি এরকমই চেষ্টা করি যে দুনিয়াটা লই আই, এরকম লাগে। অনেক মহিলারা আছে যে টাকা আছে খেসরায় খেসরায় কইরা বাড়ি গাড়ি কইরা একেবারে বইরা লাইছে, তো এমন একটা অবস্থা। তো যাই হোক বন্ধুরা, দি বোনে কালকা ওই যে নাপা এক্সট্রা দিছে, কালকা তো একটা খাইছি। তোমরা দোয়া আল্লাহর রহমত, আমার বাপ মার দোয়া, ময় মুরব্বির দোয়া, একটু মোটামুটি সুস্থই। সুস্থ বলতে ওই কাটাটার মধ্যে ওই যে বিজলিন দিছি, যে বিজলিনটা ঢুকে আছে আর কি, তো ঢুকে আছে জানে এটা হয়তো টিপ টুপ দিলে একটু মরকতানি বের হইতে পারে। তো আল্লাহ রহমত করে। আর এখন ডাক্তার ফার্মেসিতে লোকটুকু নাই, সব বন্ধ। যাই একটু ড্রেসিং করে আবার ব্যথার কি জানে কয় অ্যান্টিবায়োটিক এগুলো আনমনি, তোমরা দোয়া করে আমার জন্য। আর সব কিছু মিলে সকালে একটা ভিডিও ছাড়ছি ছাদে। এখানে আসলে আমার ছাদরা খুবই আমি মিস করি, বললাম না যে অনেক ছাদ অনেক কিছু দেখছি। এই ছাদরা আমার কাছে ছাদের যে লোকেশনটা আমার কাছে খুবই ভালো লাগে। চতুর্পাশে মানে সবুজ গাছপালা, ফল ফাসারি, তারপরে মানে অন্যরকম একটা পরিবেশ। তো আমার বোনরা একটু খুব সিম্পল মানে পরিপাটিভাবে চলে, আবার একটু সব কিছু অন্যরকম মানে আমাদের ফ্যামিলি থেকে। তো তোমরা যে যেখানে আছো আমার শর্ট ভিডিওগুলো তো দেখো, আমি খুশি, কিন্তু শর্ট ভিডিওগুলো যারা দেখো দয়া করে প্লিজ আমার লং ভিডিওগুলো দেখবা, তাইলে তো আমি একটু আগে যাই। তোমরা যে আমার লং ভিডিওটা একটু দেখে সাপোর্ট করতা তাইলে। মিশকাত, মিশকাত দরজাটা খুলো না।
কি হইছে, তোমরা নাইতে গেছ?
আম্মু, আমরা গেছিলাম।
ওই তো বসুন্ধরা গেছিল ফুলাফানে, কি জানি খেলবার। বসুন্ধরা গেছে, বসুন্ধরা তেন ফিরাই পড়ছে। বন্ধ বললে সব কিছু। ঢাকা শহর তো মানুষই নাই, সবাই তো গেছে গা, বন্ধ তো থাকবই, থাকার কথাই। আল্লাহ আল্লাহ। এই যে এই যে এই দুষ্ট রে, এই তুমি সাপ এনে রাখছো, এটা কি রাখছে না? এই যে এই যে দেখছেন আল্লাহর কুদরত মাশাআল্লাহ আইসা পড়ছে। এই যে এই দুষ্টটা দেখেন, দেন দেন করে কি দেখছেন, দেখছো?
আমি
একটু সামনে আসো, তুমি একটু সামনে আসো। তুমি খালামনির ভয় দেখাও কেন, একটু বলো, একটু বলো, শুনে যাও। এটা তো আমি শুনে দাও, মানে এটা রাখার কারণ কেন, কেন রাখছেন এটা বলো।
আমি রাইখা দিছিলাম।
মানে এটা রাইখা দিছে খালামণি তাকালে যাতে ভয় পায় নাকি? এই যে এই হইলো দুষ্ট,
আমি সকাল
মানে আমার এটা শান্তি দিতে আছে না সোজা কথা, এই সাপটা দিয়া দে আমার এই ভয়ে আতঙ্ক বানিয়ে রাখতেছে, বুঝা ফেলাইছে কি করবো, ভয় লাগে। এই হইলো মাছ, মাছগুলা কিনতেছে, আমি খালি কইতেছি আলো এতগুলা মাছ নেস কিনলে গে, আরো মনে কিন লইলে খাসির মাথা নি লইলে পরে না করছি আমি।
খাসির মাথা
তো এই যে পাবদা মাছগুলা, তারপরে এই যে কই মাছগুলা নিল, তারপরে মাছ কাতল মাছটা নিল, তারপরে আর ইয়ে মাছটি কো বাটকি মাছটি,
ফিরে দে, ফিরে দে।
আম্মা, শুনছি না তো ঘোড়া।
এই যে কত বড় মশলা তেলাপিয়া মাছগুলা, তারপরে বাটকি মাছগুলা ওই যে আমার জন্য আনছে,
তোমার জন্য তো আনছে মুন্সিনারি থেকে।
এগুলো থাকে না। মুন্সিনারিতে ওগুলো দুধ কয়।
বাটকি মাছগুলো আনছে আমার জন্য।
মুন্সিনারিতে ওগুলো দুধ কয়। হ্যাঁ,
নাই বলছে নাই, ঈদের মধ্যে বন্ধ, দেয়া যায় নাই সাপ্লাই।
আল্লাহ। ও খালা, সাইরা লাইছ,
তাহলে আমার ঘোড়া দুধ দাও।
হ্যাঁ কি?
সাইরা লাইছ, এন বেসিং এর কাজ শেষ।
কয়টাতে?
ও মা গো, দেহ আল্লাহ মাসাল্লাহ বাঁচাই রাখো, মানুষটা দেখতে যাই হোক, কাজ কাম আবার
হুম হুম হুম।
আমার ঘোড়া দুধ দাও।
খুব সুন্দর খালার।
বাচ্চা গোড়া দুধ প্যাকেট কোন রাখছি দিন
তো কি রে দিতাছি
গোড়া দুধ।
ভিতরে পানি বসতে হয়।
না না তোমারে দিমু কেমনে, তুমি না খালি বয়ে রাখো আমারে, সাপ দিয়া দিয়া তো বয় খাওয়া জানে যাবো আমি আলুর বাসায়। এবার বয় দেখলে শিখতে পারো না, সব পারো এটা পারো না। দুষ্ট দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল।